ফ্রেন্ড, এখনও এই আমি স্কুলে আসছি, এখনও ভোট হচ্ছে। আমি সর্বপ্রথম ভোট দিচ্ছি, ভোট দেওয়া হয়ে গেছে। এখনও অনেকে আছে দেখতে পাচ্ছ। আমার মা ভোট দিতে বাকি আছে। এই তো আমাদের স্কুল, বালকি হাই স্কুল, দেখতে পাচ্ছ। এই যে ভোট দিয়েছে দেখতে পাচ্ছ সর্বপ্রথম। তো স্কুলটা ঘুরিয়ে দেখায় কেমন আমাদের স্কুলটা, বালকি হাই স্কুল। আগে ছাড়া খুবই সুন্দর হয়েছে। বৃষ্টি হয়ে কাদা হয়ে গেছে। আমরা যখন পড়তাম এই স্কুলটা ছিল না, এটা বেশি করেছে। এইগুলো ছিল এদিকে, এদিকে ছিল, এইটা নতুন করেছে। তো নিত্য নিত্য ব্লগ দেখার জন্য সাবস্ক্রাইব করো, লাইক করো, ঠিক আছে। পুরো মাঠ, এখানে খেলা হয় ফুটবল। অনেকদিন পরে আসলাম স্কুলে। তো কেমন লাগছে জায়গাটা? খুবই ভালো লাগছে, তাই না? যে সর্বপ্রথম ভোট দিয়েছে। এটা নতুন করেছে। অনেকগুলো চেয়ার আছে, বসি। তো আমার নিত্য নিত্য ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো, পরের ব্লগ দেখার জন্য। এখনও ভোট দিচ্ছে দেখতে পাচ্ছ। ওই যে এখন বাজে তোমার 4টা বাজতে 3 মিনিট বাকি। আমার মাও ভোট দিচ্ছে, বাবা দেওয়া হয়ে গেছে, আমার দেওয়া হয়ে গেছে। তাড়াতাড়ি দিল, কষ্ট হচ্ছে বলে।
বাইরে চেয়ার, পুরো স্কুল মাঠ, স্কুল দেখতে পাচ্ছ কত সুন্দর স্কুল মাঠ, স্কুল। আমি যেন ব্লগ করতে পারি না, লজ্জা লাগে গ্রামে। একটা বকুল ফুল গাছ আছে, কত সুন্দর। দেখো কুকুর মারামারি করছে। তো ওকে, বাই ফ্রেন্ড, টাটা। পরবর্তী newvolog দেখার জন্য সাবস্ক্রাইব করো। ঠিক আছে, বাই। দেখি রিলস বানানো যায় কিনা। এখানে বসে বসে অনেকদিন পরে রিলস বানাবো, বানানো লোকজন দেখছে আমাকে, দেখো সামনে ভিডিও বানাতে লজ্জা লাগছে, গ্রাম অঞ্চল ওই জন্য। তো আমাকে কেমন লাগছে, ভালো লাগছে তো? Bye friend.